আসসালামু আলাইকুম, welcome to Sua cooking. আজকে আমি কাঁচা আম দিয়ে এত সুন্দর লাড্ডু করে দেখাবো, খেতে একদম খুবই সুন্দর হয়। আর এই লাড্ডুটা করে আপনারা বাইরে নর্মালি এক বছর ধরে সংরক্ষণ করে রাখতে পারবেন। টক ঝাল মিষ্টি কাঁচা আমের এই লাড্ডু খেতে খুবই সুন্দর হয়। প্রথমে আমি 1 কিলো আম নিয়েছি। আমটাকে ভালো করে ছিলে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। লবণ দিয়ে একটু ধুতে হবে, কেননা এখানে কালো কষটা বের হয়, তার জন্য ভালো করে আমি ধুয়ে নেব। একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ধোয়ার পরে আমি এটাকে ছোট ছোট করে কুড়নির সাহায্যে কুড়ি নেব। আপনারা এখানে একটু মোটা কুড়নিটা নেবেন, একটা পাতলা হয় একটা মোটা। তো মোটা নিলে কি হয়, একটু মোটা মোটা হয়ে থাকবে আর লাড্ডুটা খুব সুন্দর হবে। তারপর আমি ওই আমের যে কুচি করলাম সেটাকে আমি অল্প করে লবণ দিয়ে একটু মেখে নেব। এখানে লবণ দিয়ে মাখলে কি হবে, টকটাও কম হবে আর যে জল থাকবে জলটা ছেড়ে দিবে। তারপরে কিছুক্ষণ নাড়ার পরে আমি জলটাকে ভালো করে চিপে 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 একটা ছাকনার ইয়েতে রেখে দিলাম। ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। ভালো করে ধুলে দেখবেন এটা ভালো হয়ে টকটা আরও সুন্দর হবে আর আমটা আরও পরিষ্কার হয়ে ঝুড়ি ঝুড়ি একটা ভাব আসবে, যেহেতু আমরা তখন চিপে নিয়েছিলাম। তারপরে কিছুক্ষণ এখানে রেখে দিয়ে ভালো করে আমটাকে চেপে চেপে জলটা বের করে নেব। আমার আমটা দেখুন ভালো করে জলটাই হয়ে গেছে। এখানে আমি এক বাটি চিনি নিয়েছি। এখানে চিনির পরিমাণটা ঠিকঠাক দেবেন আপনারা, না হলে এই লাড্ডুটা তৈরি হবে না। আমি প্রথমে চিনি নিয়ে চিনিটাকে ভালো করে আমের সঙ্গে মাখিয়ে দেব। মাখিয়ে নেওয়ার পর আমি অপর দিকে কিছুক্ষণ রেখে দিলাম আমটাকে। তারপর আমি অপর দিকে একটা মশলা লাগবে এখানে। মশলাটা করার জন্য মৌরি, অল্প করে মৌরি, কয়েকটা গোটা ধনে, কিছুটা জিরে, গোটা জিরে, আর এখানে একটা বা দুটো আপনাদের ঝাল অনুযায়ী আপনারা লঙ্কা দিয়ে হালকা করে এটাকে ভেজে নেব। তারপরে এটা গুঁড়ো করে একদিকে রেখে দেব।
তাই গুঁড়ো অবশ্যই এই গুঁড়োটা দিবেন। আমি আমটা আবার নিয়ে আসলাম, নিয়ে নেওয়ার পরে দেখুন আমার যে চিনি থেকে জল বেরিয়েছে, আম থেকে জল বেরিয়েছে, কিন্তু এই জলটা ফেলবেন না, অবশ্যই এটাকে ফেলা দরকার না। তার মধ্যে আমি দিয়ে দিলাম অল্প করে হলুদ গুঁড়ো, একটু সামান্য লঙ্কার গুঁড়ো, যেটা আমি এর আগে জিরে মৌরি জিরে দিয়ে মশলা করলাম সেটা দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে একদম প্যানে দিয়ে দেব। এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টে জানাবেন। অল্প করে আবার লবণ দিলাম। আমি এখানে লবণ দিয়েছিলাম এর আগে, কিন্তু জলের সঙ্গে বেরিয়ে গেছে, তার জন্য আমি অল্প করে একটু লবণ দিলাম স্বাদটা নিয়ে আসার জন্য। আমি এখানে একবারেই সব জল টল সহ আমি কড়াইয়ে দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে কিছুক্ষণ দেখুন নাড়া দেবেন, এভাবে কালার আসবে। আর একটু আমি অল্প করে অর্ধেক চিপি ভিনেগার দিলাম। ভিনেগারটা দিলে কি হবে, আপনার আচারটা বাইরে বা যে কোনো জিনিসে টকে ভিনেগার আচারে বা লাড্ডুতে দিলে কি লাড্ডুটা খারাপ হবে না। তারপরে আমি এখানে কিছুক্ষণ পরে নাড়াচাড়ার পরে দেখুন এখানে আমার আমটা কিছুক্ষণ নাড়াচাড়ার পরে দেখুন আমার কড়াই থেকে কিন্তু ছেড়ে যাচ্ছে। এখানে চিনি বেশি দিবেন না, না হলে এটা আরও আঠা হয়ে যাবে। আমার এখানে আমটা হয়ে গেছে, একটু ঠান্ডা করব। হ্যাঁ, অল্প করে ঠান্ডা করে দেখুন আমটা যখন একটু ঠান্ডা হবে তখন এই যে আরও আমটা ঝুড়ি ঝুড়ি হয়ে যাবে। এবার আমি ভালো করে এটাকে অল্প করে হাতে অল্প করে তেল দিয়ে আমি এটাকে লাড্ডু বানিয়ে নিলাম। মানে তেল দেওয়ার কারণ আপনারা নাও দিতে পারেন, তেল দিলে হাতে লাগবে না। দেখুন লাড্ডু করে নিচ্ছি। আমার সবগুলো লাড্ডু করে নিয়েছি। এভাবে আপনারা লাড্ডু করে রাখবেন, এক বছর ধরে কিছু হবে না, বাইরে রুম টেম্পারেচারে ভালো হয়ে থাকবে এবং খেতে তো খুব সুন্দর হয়। এভাবে করবেন, অবশ্যই বাড়িতে করে রাখবেন, মাঝে মধ্যে খাবেন। আর আশা করছি সবাইকে ভালো লাগবে। আমার চ্যানেলটা যদি, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন, যেন সবাই রেসিপিটা জানতে পারে। আর আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।